নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আপনারা সবসময় আমার ভিডিও দেখেন এবং খুব সুন্দরভাবেই আমার কোর্সটাকে, আমি যেটা বলি সেটাকে মানে আমি কি বলবো, অনেকেই দেখেছি ভিডিও দেখে ওষুধ খেয়ে গিয়ে সুস্থ। তো এটা তো আমি যেমন বলছি, যারা সুস্থ হয়েছেন তারা নিশ্চয়ই আমার কথা শুনে ভালো লাগছে, কেন কি আমি সবসময় সত্যি কথাটাই বলি। যারা সুস্থ হয়েছেন তারা কিন্তু তাদের ভেতরে একটা কনফিডেন্সও এসে গেছে যে স্যারের কাছে গেলে আমিও সুস্থ হব। তো এই জন্যে অনেকে কিন্তু যারা অলরেডি ভিডিও দেখে ওষুধ খেয়ে ভালো হয়ে গেছেন তারা ডাইরেক্টলি পরে আমার কাছে এসে যান এবং সকলেই খুবই খুশি হয়। প্রথমেই বলেন, স্যার আপনার ভিডিও দেখে ওষুধ খেয়ে আমার পেশেন্ট ভালো হয়ে গেছে, তাই এবার এলাম আমার নিজের জন্য। আসল ব্যাপারটা হচ্ছে কি, আমি ডাক্তার তো প্রচুর রয়েছেন ভারতবর্ষে, হোমিওপ্যাথি ডাক্তার প্রচুর রয়েছেন, অনেক নামি নামি ডাক্তারও আছেন। আসলে হোমিওপ্যাথি এমন একটা সাবজেক্ট, ভেরি ইন্টারেস্টিং, যে কোনো লোক, আমি বলবো যে কোনো লোক, গ্রামগঞ্জের লোকও কিন্তু এটাতে একেবারে পারদর্শী হতে পারবেন। ওই বললাম না, অনেকটা সাহিত্য চর্চার মতো এই হোমিও চিকিৎসাটা, অনেকটা সাহিত্য চর্চার মতো। কারণ ওই যে লক্ষণ, প্রপার লক্ষণ, ডায়াগনোসিস, অ্যালোপ্যাথির মতো ওই টেস্টিং নেই যে ওটা টেস্ট, ওটা টেস্ট, ওটা টেস্ট। এখন যদিও আমরা করি কম বেশি, কিন্তু অ্যালোপ্যাথির মতো এই টেস্টিং ফেস্টিং করে যে ট্রিটমেন্ট, সেটা কিন্তু হোমিওপ্যাথিতে নেই। এটা লক্ষণ ভিত্তিক চিকিৎসা, সিমটমওয়াইজ ট্রিটমেন্ট, অর্থাৎ শরীরের লক্ষণ বুঝেই আপনাকে ওষুধ দেওয়া যেতে পারে। একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন যে হোমিওপ্যাথি ওষুধ কত ডেঞ্জারাস। মনে করুন আপনারা জানেন আর্নিকা সকলে খায়, আর্নিকা খায়, কেন খায়? পড়ে গিয়ে আঘাত পেলে আর্নিকা বেশি খায়, সকলেই এটা জানেন, বাচ্চা বুড়ো শিশু সকলের জন্য এই আর্নিকা, ওই যে পড়ে গেলেই সকলে বলেন আর্নিকা খেয়ে নাও। আপনি কি জানেন বাইরের থেকে একটা লোক পড়ে গেল, হ্যাঁ এটাও আঘাত। আর মনে আঘাত পাওয়া, আপনি একটা বাজে কথা বললেন, আমাকে অপমান করলেন, আমার মনে আঘাত লাগলো, এটাও মনে মানসিক আঘাত। আপনি যদি জানেন তাহলে আপনার অবিশ্বাস্য মনে হবে, এই মনের আঘাতের জন্য আর্নিকা। তাহলে বলুন তো এটার সাথে প্র্যাকটিক্যাল এটার কোনো মিল আছে? কোথায় বাইরে আঘাত? বাইরে আঘাত মানে বাইরে আঘাত লেগে এটা চামড়া ফেটে গেল, রক্ত পড়লো, ব্যথা হয়ে গেল, হাড় ভেঙে গেল। আর মনের আঘাত সেটা তো অন্য ব্যাপার, ফিলিংসের ব্যাপার, অনুভবের ব্যাপার, কিন্তু সেটাও আর্নিকা। যেমন স্ট্রোক হলে, হ্যাঁ যাদের স্ট্রোক হয়, যায় আঘাত পেয়ে মানে ব্লাড সার্কুলেশন ভালো করার জন্য আমরা আর্নিকা দিয়ে থাকি। এই জন্য বলি যে হোমিওপ্যাথি আসলে অনেকটা ম্যাজিকের মতোই এবং অনেকটা দৈব শক্তির মতো। আমি বলবো দৈব শক্তি বোধহয় প্রপার শব্দটা হবে, দৈব শক্তির মতো। আর এটার জন্যই তন্ত্রমন্ত্রের মতোই হোমিওপ্যাথির কাজ, অসাধারণ কাজ। মানে অ্যালোপ্যাথি যেটা পারেনি হোমিওপ্যাথি তার দুপুরটা দিয়ে বাজিমাত করে দিয়েছে, যথেষ্ট প্রমাণ রয়েছে। আর এটার জন্যই হোমিওপ্যাথির জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। এটার জন্য একটা অদ্ভুত শক্তি, আধ্যাত্মিক শক্তির মতো, গুপ্ত শক্তি, হ্যাঁ সুপ্ত শক্তি, চোখে দেখা যায় না সেই শক্তিটা। এক ফোঁটা ঔষধ শরীরে গিয়ে যে কিভাবে কাজ করে সেটা আমরা ভাবলে অবাক হয়ে যায়। হোমিওপ্যাথি ঔষধ জিহ্বাতেই শেষ হয়ে যায়, এটা তো স্টমাকে যাওয়ারই সুযোগ পায় না। হ্যাঁ, মাদার টিনচার কিছু কিছু ঔষধ তো স্টমাকে যায়, আবার কিছু আছে পটেন্সিগুলো হাই পটেন্সি বলুন আর লো পটেন্সি বলুন, জিহ্বার মধ্যেই শেষ। এক ফোঁটা ঔষধ জিহ্বার থেকে স্টমাকে কি আর যাওয়ার সুযোগ আছে? ওটা তো এখানেই শেষ হয়ে যায়। আসলে সেল ট্রিটমেন্ট, নার্ভ ট্রিটমেন্ট, ওই জিহ্বাতে যে নার্ভ আছে সেগুলো দিয়ে দিয়ে বয়ে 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 সমস্ত শরীরে চলে গেল, আর তাতেই শরীরে কাজ হচ্ছে। এটার জন্য ভালো লাগে। আসলে একটা দৈব শক্তি, গুপ্ত শক্তি তো, গুপ্ত বিদ্যা এটা। আর এটার জন্য হোমিওপ্যাথি চর্চা আমিও শিখেছিলাম, আমিও করেছিলাম এই জন্যেই যে অসাধারণ কাজ করে। আমার জনপ্রিয়তা দেখে নিজেকেও ভালো লাগে, কেন কি আমি আমার যখন স্যাটিসফ্যাকশন আসে, অর্থাৎ আমি যখন একটা রোগীকে ভালো করতে পারি, তখন আমার মনে খুব আনন্দ হয় এবং মনে হয় যে না, আমি একদম সঠিক কাজ করছি, যেটা কেউ পারেনি সেটা আমি করে দিলাম। এর চেয়ে আনন্দ আর কিছু হতে পারে না। এই কাজটা কিন্তু আপনিও করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, আমি যে ওষুধগুলো বলি একদম পারফেক্ট, একদম পারফেক্ট। আমি মনের মধ্যে এটা রাখি না যে আমি আসল ওষুধটা বলে দিলাম তাহলে তো আমার ব্যবসা হবে না। হ্যাঁ, রোগী যখন আমার কাছে আসবে তখন আসলটা দেবো, আর ভিডিও তো এমনি দিচ্ছি, মিথ্যে ওষুধগুলো বলে দিলাম লিখে না, এরকম না। একদম আমি যেটা দিয়ে থাকি সেটাই আমি বলি। আর ওই কারণেই ওই কারণেই আমার ভিডিও দেখে লোকেরা সুস্থ হয়ে যান। আসলে এটাই মেইন কারণ, অর্থাৎ লক্ষণ ঔষধ একদম পারফেক্ট বলি। তাহলে বুঝতে পারছেন যে আমার ভিডিওগুলো কত দরকার। যারা জানেন বুঝেন তারা সত্যি বুঝেন এবং এক্সপ্রেসও করেছেন, আমাকে বলেছেন যে না আপনার একদম সবগুলো ঠিক, এজন্যই ভালো লাগে আপনাকে। আচ্ছা আসুন আজকে আরেকটা নতুন ঔষধের সাথে পরিচয় করিয়ে দিই, যে ওষুধটা আপনার জীবনে একটা বিরাট পরিবর্তন আনবে এবং একটা বড় রোগ থেকেও মুক্তি দেবে। যুক্তি তর্ক এবং অনেক প্রমাণ সব মিলিয়ে বুঝতে পারছেন তো, হোমিওপ্যাথি চিকিৎসা আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটার মধ্যে একটা বিরাট বিভ্রান্তিকর ব্যাপার রয়েছে। বিভ্রান্তিকর কেন? অনেক বড় বড় ডাক্তাররাও আজকে যে ওষুধটা বলবো সেটাকে মানে মনেই রাখতে পারেন না যে এই লক্ষণে এই ওষুধটা দেওয়া যায়, অথচ এই ওষুধটা দিলেই কিন্তু বাজিমাত, মানে ম্যাজিক দেখাবে, ম্যাজিক। বুঝতে পারছেন তো? আর সে কারণেই বলি যে এই জন্যেই ওষুধগুলো মেমোরিতে রাখতে হয়। সবচেয়ে বড় ক্রেডিট হচ্ছে সেই ডাক্তারের যিনি চট করে সেই অরিজিনাল ওষুধটাই বের করতে পারেন সেই রোগের, তিনি বড় ডাক্তার। না হয় তিনি গ্রামে থাকেন, একেবারে ইন্টেরিয়র কোথাও আছেন, তা হয়তো তার মধ্যে যদি সেই প্রতিভা থাকে তাহলে সেই গ্রামের মানুষটি বিরাট বড় ডাক্তার, এরকম যথেষ্ট প্রমাণ আছে। কারণ তিনি ওই মুহূর্তে সেই সঠিক ওষুধটা দিতে পারেন লক্ষণ বুঝে, আর দিলেই তো বাজিমাত, রুগী একদম ভালো। ঠিক আছে, আসুন আজকে আমি আপনাদের যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে natrum muriaticum, natrum mur, সংক্ষেপে natrum mur. এই natrum mur কিন্তু বায়োকেমিকও আছে, হ্যাঁ, নেট্রাম ফস, নেট্রাম এগুলো বায়োকেমিকও আছে, আবার হোমিওপ্যাথি পটেন্সিতেও আছে। Natrum mur function এত সুন্দর যে কি বলবো, মানে অলরাউন্ডার মেডিসিন, এটা যে কত রকমের কাজ করতে পারে বলে লাভ নেই। মানে বডি বডিতে সবচেয়ে প্রধান যেটা সেটা হচ্ছে যাদের ব্লাড কম, ব্লাড তৈরি হয় কম, বা ব্লাড অ্যানিমিয়ার মানে সবসময় অ্যানিমিয়া লেগেই থাকে, রক্ত থাকে না শরীরে, যে কোনোভাবে ওটা বেরিয়ে যায় বা ফরমেশন হতে দেরি হয় বা তৈরি হতে দেরি হয়, হিমোগ্লোবিন লেভেলটা নিচে নেমে যায়। এই natrum mur কিন্তু প্রথমত এই এই ব্যাপারটার জন্যে খুব কাজ করে। যদি এটাকে আমি বলবো না এটা কোনো অ্যানিমিয়া টনিক নয়, হিমোগ্লোবিন টনিক নয়, বা হিমোগ্লোবিনের ওষুধও নয়, কিন্তু রক্ত শূন্যতার কারণে মানুষের শরীরে যে সমস্ত ডেফিসিয়েন্সি, যে সমস্ত সমস্যা দেখা দিতে পারে সেগুলো সে একদম সুন্দরভাবে নাশ করতে পারে। বুঝতে পারছেন? এখন বলবেন যে রক্ত শূন্যতা থেকে কি কি রোগ হতে পারে। শরীরে রক্ত কমে গেলে নানা রকমের সমস্যা হবে, কারণ রক্ত একটা প্রধান বস্তু শরীর, মানে মানব দেহের জন্য রক্ত, হাড় এগুলো প্রধান দ্রব্য, যেগুলো ছাড়া শরীর চলতে পারবে না অন্তত। অ্যানিমিয়া হয়ে গেলে ভীষণ ব্যাপার। অ্যানিমিয়া মানে যখন রক্ত শূন্যতা হয়ে যায় তখন শ্বাসকষ্ট হবে, হুম শ্বাসকষ্ট তৈরি হবে, পেটে ট্রাবলস তৈরি হতে পারে, ঘুম টুম চলে যাবে, মানে কি বলবো একাধারে মানে রক্ত নেই মানে সেই ব্যক্তি শেষ, বুঝতে পারছেন তো? ইনফ্লেমেশন হবে, অনেক কিছু, পেট গড়গড় করবে, হুম পেট ডাকবে, পায়খানারও ঠিক ঠিকানা থাকবে না, এই যে এই সমস্ত ক্ষেত্রে natrum mur কাজ করে। আচ্ছা, তারপরের যে ব্যাপারটা, সেটা সবচেয়ে আমি যেটা যেটার জন্য আজকে আমি ভিডিওটা করতে আগ্রহী হয়েছি সেটা হচ্ছে, মনে করুন অর্শ রোগে, অর্শ রোগে মলদ্বারে জ্বালা যন্ত্রণা হয়। এখন মলদ্বারে জ্বালা যন্ত্রণার জন্য অর্শরোগে আমরা কিন্তু রেটিনহিয়া নামে একটা ঔষধ আছে, সেটাও দেওয়া হয়। কিন্তু দেখা গেল রেটিনহিয়া দেওয়ার পরেও মলদ্বারে জ্বালা কমে না, আবার মলদ্বারটা ফুলে এরকম একদম বেরিয়ে আসে, মলদ্বারটা বেরিয়েও আসে, ফুলে যায় মলদ্বারটা, রেকটাম বেরিয়ে যায়। ঠিক তেমনি আপনার গ্ল্যান্ড যেটা থাইরয়েড গ্ল্যান্ড, সেটারও যে অ্যাবনর্ম্যালিটি, হ্যাঁ, থাইরয়েড গ্ল্যান্ড, গ্ল্যান্ডের সমস্যা, মলদ্বার ফুলে যাওয়া, এই যে ইন্টারনাল যে ইনফেকশন, হ্যাঁ, এই সমস্ত কিছুর জন্যে নেট্রামিউরটা ইউজ করা হয়। এবং এতে সে একেবারে কি বলবো সুপার, একদম এক নম্বরে রয়েছে। কিন্তু এই ব্যাপারটাই সব ডাক্তারের মনে আসে না। যখন এরকম কিছু হয় তখন একেবারে সোজাসুজি আমরা চলে যাই থাইরয়েডের ঔষধ, হ্যাঁ, গ্ল্যান্ডের ঔষধ, ব্যারাইটা মিউর, ব্যারাইটা কার্ব, এগুলো সম্পর্কে আমরা চিন্তা করি, কোলেস্টেরল আমরা এগুলো নিয়ে চিন্তা করি, রেটিনহিয়া এগুলো নিয়ে চিন্তা করি। আমরা কখনোই ভাবি না যে এখানে নেট্রামিউরটাই প্রধান, এই ওষুধটা দিলেই এই সমস্ত লক্ষণও চলে যাবে আর রোগী ধীরে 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 সুস্থের দিকে যাবে। আর এই জন্যেই অনেক ক্ষেত্রেই হোমিওপ্যাথি ডাক্তারি ফেলিওর হয়ে যায়। অনেক অভিজ্ঞ ডাক্তাররাও খুঁজে পান না, ধরতে পারেন না কি করি। এটা তো দেখা যায় মলদ্বারের জ্বালাপোড়া, রেটিনহিয়াতে ভালো হওয়ার কথা, হুম, মাদার টিনচার দিচ্ছেন, পটেন্সি দিচ্ছেন, ওয়ান এম দিয়ে দিচ্ছেন, কমছে না। কিন্তু দেখা গেল, হ্যাঁ, এই যে রেটিনহিয়া আর natrum mur এগুলো অল্প পরিমাণে দিলেও কমে যায়, বুঝতে পারছেন? এখন natrum mur অলরাউন্ডার মেডিসিন, আমি বলেছি natrum mur বাত থেকে শুরু করে মানে শরীরের যে কোনো ট্রাবলস দূর করতে সক্ষম, আর এটার জন্যই natrum mur জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। ঠিক আছে, আজকে যেহেতু আমি আপনাদের জানালাম, বোঝালাম, যাদের সমস্যা আছে আরও বিস্তারিতভাবে আপনারা natrum mur সম্পর্কে পড়াশোনা করুন, বই পুস্তকে আরও বিস্তারিত লেখা আছে, ম্যাটেরিয়া মেডিকাতে বিস্তারিতভাবে লেখা আছে, সেগুলো পড়লে আরও বুঝতে পারবেন যে এটা আর কি কি কাজ করে। সবগুলো এই ছোট্ট ভিডিওতে বলা সম্ভব নয়, যেহেতু natrum mur অলরাউন্ডার, অনেকগুলো রোগের কাজ করেছে। সুতরাং এটা সম্পর্কে ডিটেইলস একটা মানে কি বলবো, একটা বড় বই পড়লে পরে আরও বিস্তারিত জানা যাবে। তো আপনাদের রিকোয়েস্ট করবো বাজার থেকে হোমিওপ্যাথি বই কিনবেন এবং সেগুলো পড়লে তার ফাংশনটা বুঝে নেবে, তখন নিজের প্রতি ইউজ করতে পারবেন, ফ্যামিলির কারো হয়ে থাকলে ইউজ করতে পারবেন ঔষধটা, ঠিক আছে। natrum mur thirty আমি বলবো হাইপোটেন্সিতে যাবেন না কখনোই। natrum mur thirty use করা যায়। হুম, খাওয়ার নিয়ম হচ্ছে দুপুরটা করে দিনে তিনবারও খাওয়া যায়, দুবারও খাওয়া যায়, এটা হচ্ছে নর্মাল ডোজ, বুঝতে পারছেন তো? কয়দিন খাবেন, সাত দিন দশ দিনও খাওয়া যায়, এতে একটা রেজাল্ট আসবে। যারা লবণ খেতে ভালোবাসেন, লবণটা টেবিল সল্ট, বুঝতে পারছেন তো? এক এক ধরনের মানুষ দেখবেন খা খেতে বসলে আগে বলবে লবণ দাও, লবণ যতই তরকারিতে দেওয়া হোক খেতে বসলেই বলবে লবণ, মানে এই অনেকে ডাইনিং টেবিলে লবণের আলাদা একটা কৌটো রেখে দেন চামচ টামচ সহ, বা যে কোনো বিয়ে বাড়িতে গেছেন লবণ আগে দিয়ে দিচ্ছে, এটা একটা কমন জিনিস। মানে লবণটা আসলে স্বাদটাকে অ্যাডজাস্ট করে, বুঝছে? আর এই স্বাদের ব্যাপারটা সব সকলের সমান না। কারুর দেখবেন অল্প লবণ দিলে বলবে আরে বাবা নুনটা বেশি হয়ে গেছে, আবার কেউ ভালো লবণ দেওয়া হয়েছে তরকারিতে, মানে একজন টেস্ট করে দেখলেন একদম পারফেক্ট ষোলো আনা লবণ, আরেকজন খেয়ে বলছে ধুর লবণ নাই, লবণ ছাড়া খাচ্ছি, এক্সট্রা লবণ নিতে হলো। তাহলে লবণের ব্যাপারটা আসলে প্রত্যেকের বডিতে আলগা, কার কি ধরনের সেন্সেশন আসে, লবণটা কারোর কম লাগবে কারোর কম লাগবে, এটা নিজে থেকে অ্যাডজাস্ট করে নিতে হয়। আর ওই কারণেই হোটেল বলুন, বিয়ে বাড়ি বলুন, পার্টি অফিস, সেখানে যেখানেই যাবেন লবণের একটা কৌটা রাখা হয়, কারণ এটা আপনি নিজে নিজে অ্যাডজাস্ট করুন, এটার এই যে পরিবেশকদের ওপরে ছাড়বেন না, কারণ তারা তো তাদের লেভেলটা দিয়েই রেখেছে, বাকিটা আপনি পূরণ করুন, বুঝতে পারছেন? তাহলে natrum mur সম্পর্কে আরো বিস্তারিত জানুন, আমি সংক্ষেপে এটুকু বললাম এবং সবচেয়ে বেশি জোর দিলাম ওই যে বলছিলাম পালসের ক্ষেত্রে, পালসের মানে পায়খানা করার পর মুহূর্তেই জ্বালা, পায়খানা করার পর মুহূর্তেই জ্বালা শুরু হয়ে যায়। অনেক ওষুধ খেলেন, জ্বালা তো আর কমে না, জ্বালা কমে না। তো সেই সমস্ত ক্ষেত্রে natrum mur কিন্তু ভীষণ ভালো কাজ দেখিয়েছে। এছাড়া ঠোঁট উল্টানোর মতো মলদ্বারটা উল্টে বেরিয়ে আসে, অনেকের আছে পাইলস যাদের হয়েছে, রেকটামটা উল্টে গেছে, বেরিয়ে গেছে, ফুলে যায়, সেক্ষেত্রেও সে কাজ করবে, বুঝতে পারছেন? আমি যে মেডিসিনগুলো সম্পর্কে আপনাদের বলছি সেগুলো অনেক রিসার্চের পরে আমরা নিজের অভিজ্ঞতাটাকেই কাজে লাগিয়েছি। এই ওষুধটা বিভিন্ন পুস্তকে বিভিন্ন জন বিভিন্নভাবে লিখেছেন, বিভিন্ন জন বিভিন্নভাবে ব্যবহার করেছেন, সেটা বড় কথা নয়। কথা হচ্ছে আপনার পার্সোনাল একটা এক্সপিরিয়েন্স হবে, পার্সোনাল একটা এক্সপেরিমেন্ট হবে, সেটাই হবে একদম পারফেক্ট।
ওই যে বললাম, গ্রামের লোক হন আর শহরের লোক হন, আর আপনি হিলে থাকেন আর সমতলে থাকেন, সেটা বড় কথা না। কথা হচ্ছে আপনি যদি চর্চা করেন, আমার ভিডিওগুলো খুব পুঙ্খানুপুঙ্খভাবে দেখেন, কিছু বইপত্র পড়েন, তাহলে দেখবেন হোমিওপ্যাথিতে আপনি মাস্টার হয়ে গেছেন, একদম মাস্টার হয়ে গেছেন, যা দিয়ে আপনি আপনার ফ্যামিলিকে অন্তত রক্ষা করতে পারবেন। নিজে নিজে ব্যবসা করবেন না, নিজেকে নিজেকে রক্ষা করতে পারবেন। এটা একটা বড় দরকার, ভীষণ প্রয়োজনীয় জিনিস। বাঁচতে তো হবে, যতদিন আয়ু আছে ততদিন তো বাঁচতে হবে। সেই ততদিন বাঁচাটাই একটা সংগ্রাম। অনেক সময় ভুগতে হয়, একটা রোগে কিন্তু ভুগতে হয়, না বুঝে ভুগতে হয়। কি হলো, কি কিসের জন্য হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। ডাক্তারের কাছে যাবেন, এক ডাক্তার এক এক কথা বলে, উনি বলছেন এক কথা, উনি বলছেন এক কথা, মানে কোনো কিছু ঠিক ঠিকানা নেই। যারা বুদ্ধিমান তারা বুঝে নেন যে কোনো ডাক্তারই পারফেক্ট নয়। সেজন্যই বলি, নিজের উপরে কনফিডেন্স আনতে হলে নিজেকে নিজেকে জেনে নেওয়া ভালো। আর নিজে যখন কনফিডেন্স পেয়ে যাবেন, জানতে পারবেন যে আমার এটা হয়েছে, শিওর এই রোগটাই আমি রোগে ভুগছি, তাহলে তো এই ওষুধটা কাজ করবেই করবে এবং সেফ। আসুন, আমি চেষ্টা করছি আমি একদম পারফেক্ট কথা বলি যাতে আপনারা শিখতে পারেন এবং চর্চা করতে পারেন। এটার জন্য আমার চ্যানেলে আজকে যারা এই প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। ঠিক আছে? এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। ঠিক আছে? আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে? আগামীকাল আরেকটা ওষুধ নিয়ে আলোচনা করব, খুব মূল্যবান হবে ভিডিওটা, অবশ্যই দেখবেন, রিকোয়েস্ট করে। তাহলে আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।